একটা বৈষম্য ফ্যাসিজমরে সরাইতে গিয়া এখন আরো বৈষম্য যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় হয়, তাহলে আমাদের দুঃখ ছাড়া আর কিছু বলার নাই। তবে এইটুকু বলতে পারি আমি সিলেটবাসীর পক্ষ থেকে, এটা যত তাড়াতাড়ি সম্ভব এই ক্ষোভটাকে মানুষের নিবারণ করার জন্য আপনার পদক্ষেপ নেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অন্যথায় কেউ এখান থেকে ছাড় পাবেন না। এটা এখানের ঘটনা, সারা বিশ্বে বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে সিলেটের যারা সিলেটে বসবাস, আজকে আমাকে একজন দুঃখ প্রকাশ করে বলছে যে আমরা বরিশাল যেতাম, আমার বাবা মারা গেছেন, কিন্তু আমি এখানে বরিশালের, সে এখনো স্থায়ীভাবে এখানে বসবাস করে, সে তার বাবা মারা গেছেন সেটা দেখতে পারলো না গিয়ে তার এই রাস্তার জন্য। তো এখানে যারা বসবাসরত সকল প্রবাসী যারা আছে নাগরিকরা, তাদের সকলের পক্ষ থেকে, আমরা যারা সিলেটে বসবাস করতেছি সবার পক্ষ থেকে জেলা প্রশাসককে ধন্যবাদ জানাই যে আমাদের অবস্থাটা বিবেচনায় নিয়ে উনি ওনার পক্ষ থেকে যথেষ্টভাবে মানে সচেতন এবং বিভাগীয় কমিশনার মহোদয় অত্যন্ত সচেতন থাকায় আমি নগরবাসীর পক্ষ থেকে সিলেটের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা এই যে স্টেক হোল্ডার যারা আসছেন তাদেরকে বলবো, ভাই, এটাকে হালকা করে দেখার কোনো সুযোগ নাই, আপনারা দয়া করে ইমিডিয়েট এটার ব্যবস্থা নিন। আমি সকলকে ধন্যবাদ জানাই।